ওভেনটার অবস্থা দেখো, ঘুম থেকে উঠে মন্দির টন্দির ধুয়ে এসে আমাকে আগে ওভেনটাকে মুছতে হয়, নইলে আমি চা কিছুই করতে পারবো না। এত নোংরা হয়ে থাকলে কি কিছু করতে ভালো লাগে? কেন জানি না ওপর থেকে এত নোংরা পড়ে রোজেরই। তারপরে দেখো প্রতিদিনকার মতন ওভেনটাকে একটু ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নিলে এবার সুবিধা হবে, খাবার দাবার করব। নোংরা থাকলে কেমন ঘেন্না ঘেন্না লাগে। তারপরেই দেখো এখানে বসে পড়েছি আলু কাটতে। তো এখন প্রায় পৌনে ছটা বাজে, আর এত তাড়াতাড়ি কি করব? তো বর কাজে যাবে, ওকে একটু টিফিন করে দেবো। তো চলো তাহলে ভিডিওটা দেখতে দেখো, আমি ইন্ট্রোটা তোমাদের দিয়ে দিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Priya, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বড়দের প্রণাম আর ছোটদেরও অনেক ভালোবাসা। চলো ভিডিওটা শুরু করি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো সকাল সকাল বসিয়ে দিলাম আলু ভাজা, আর ওইদিকে হচ্ছে চা, দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। ও যেহেতু কাজে যাবে তাড়াহুড়ো করে করতে হচ্ছে, তো অনেক দিন পরেই ও কাজে বেরোচ্ছে। শরীরটা খারাপ ছিল বলে বেরোচ্ছিল না, আমারও শরীর খারাপ ছিল, তোমাদেরকে তো বলেইছিলাম জ্বর ওরও হয়েছিল আমারও হয়েছিল, সে কারণে অনেক দিন যাব তো বেরোতে পারেনি কাজে, তো আজকে বেরোবে, আর ওই জন্যে আমি ওকে একটু টিফিনের জন্য কিছু বানিয়ে দিচ্ছি। তো চলো রেডি করে নিই সব। এই যে এইদিকে দেখো টিফিন পুরো রেডি, আমি পলি প্যাকেটটার ভিতরে দিয়ে দেবো, কারণ ওই টিফিন কারিটার ঢাকনাটা লুজ, এবার খুলে গেলে মুড়িগুলোর ভেতরে পড়লেও তবুও মানে নিয়ে নিতে পারবে, আর ব্যাগের মধ্যে পড়লে খেতে পারবে না, সেই কারণে ওইটা বেঁধে দিচ্ছি আমি। আর এই যে দেখো একে একে জলের বোতল, ছাতা সমস্ত কিছু ওকে আমি গোছ করে দিই, ওইদিকে চা খাই আমি গোছ করে দিই। তো বউদের তো এটাই কাজ হয় বলো, স্বামীরা কাজে যাবে তাকে সমস্তটা কিছু ভালোভাবে গুছিয়ে দিতে, যাতে করে তার না পরে অসুবিধা হয়। তারপরে এদিকে দেখো আমি আমার কাজে লেগে পড়লাম। তো আমার ফুল তোলা হয়ে গেছে আজকে। তো এই যে দেখো অপরাজিতা, জবা দুই রকমের আছে, তো আজকে অনেক ফুলই পেয়েছি। তারপরে দেখো আমি জল ভরে নিয়ে চলে এলাম, এক হাতে বালতি আর এক হাতে বোতলের ব্যাগ আছে। আর সামনেই ডিবেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আটার ডিবে, আটা রাখি। তো অনেক ধুলো পড়েছে, ময়লা পড়েছে, ওই জন্য ওটা ধোবো বলে বার করেছি বাইরে।
তারপরে এদিকে দেখো ঠাকুরের বাসনগুলো বসে গিয়েছি মাজতে। আর রোদটা কতটা পড়েছে দেখো, কেমন মানে ছবিটায় বোঝা যাচ্ছে রোদটা। আর অনেকদিন ধরেই ভাবছি মাজবো মাজবো, কেমন ছোপ ছোপ যেন দাগ পড়ে গেছে। ওই জন্য আজকে তেঁতুল, লেবু, একটু ছাই আর সার্ফ নিয়ে একবারে বসেছি, ভালো করে বাসনগুলো মেজে তারপরেই উঠবো। ঠাকুরের বাসন একটু যদি ভালো না মাজা হয় ভালো লাগে? আর এদিকে দেখো গ্লাসগুলো এত ধার, কাট মাজতে মাজতে আমার হাতটা একটু মানে কেটে গেল। এই যে দেখো বাসনগুলো কত সুন্দর চকচক করছে বলো, মাজা হয়ে গেছে। আর দেখেছো আজকে রোদ্দুরটা উঠেছে কত সুন্দর, আর গাছপালাগুলো রোদ পড়েছে কি সুন্দর দেখতে লাগছে। একটু আবার সবজি নিয়ে এলাম, রান্না করব, সেরকম কিছু নেই, তো ওই জন্য চলে গিয়েছিলাম সবজি আনতে, সবজি নিয়ে চলে এলাম। তারপরে এইদিকে দেখো একটু ঝাড়াঝুড়ি করতে চলে এলাম। তো অনেকদিন ধরেই ভাবছি ঝাড়বো ঝাড়বো করে তো হয়ে উঠছে না। আজকে যখন একটু সময় পেয়েছি ভাবলাম একটু দালানটা একটু ঝেড়ে নিই, পরিষ্কার করে নিই, সে কারণে ঝাড়াঝুড়ি করতে লেগে পড়লাম। আর এইখানে তোমরা কতটা কি বুঝতে পারবে জানি না, আলোটাও খুব মানে লাগছে মুখে। আর এইখানে আমার একটা ছোটো মতো বাংকার করা আছে কাঠের, তো এটাতে আমি অনেক কিছু জিনিস রাখি। আর এটাও আমি মাঝে মাঝে পরিষ্কার করে থাকি। এতে কিছু বালতি রাখা আছে, ইঁদুরের জন্য এরকম ব্যবস্থা নিতে হয়েছে আমাকে, কি করব বলো, কষ্ট করে জিনিসগুলো কিনে কিনে রেখেছি, নষ্ট করে দিলে হয়। আর এই বস্তাতে অনেক কিছুই আছে, কিছু কিছু এতে আছে বোতল আছে জলের, আর তারপর ওই ডিবে ডাবা এসব আছে আর কি। আর তোমরা কিছু বুঝতে পারছো, ফলো করছো, ভালো করে লক্ষ্য করো কিছু দেখতে পাচ্ছ কি না। আমার তো দেখে যা মনে হচ্ছে তোমাদেরকে কি বলবো, মানে আমি ভাবতে পারিনি এইরকম হবে। আমার যেন কেমন হচ্ছে দেখে। পিঁপড়ে যদি এরকম হয়, দেখো সব ডিম মনে হচ্ছে, এগুলো বর্ষার জন্যই হয়েছে। তো জিনিসপত্র রাখবো কি করে বলো, তো রাখা অসম্ভব হয়ে যাচ্ছে। অবস্থা দেখো শুধু বন্ধুরা তোমরা, মানে কি বলবো, আমার মানে চিন্তারও বাইরে, এরকম হবে আমিও ভাবিনি। তো হঠাৎই মনে হলো যে ঘরটা একটু দালানটা পরিষ্কার করব, যা অবস্থা মানে চিন্তা করার বাইরে। আর এই যে এই সমস্ত জিনিস ওখানটাতে আমি গুছিয়ে রাখি। আর এগুলো একটু কালো কালো হয়ে গেছে, এখানে যেহেতু রান্না করি ওই তেল চিটে ভাবটা লেগে গেছে। চলো এটাকে এবার পরিষ্কার করি, কতটা সময় লাগবে কে।
আর মেন আমার উদ্দেশ্যই যে একটা জলের বোতল দু লিটারে নেব বলে, তো ওটা বার করার জন্য এইসব আমি করছিলাম। তার জন্য যে এত কিছু হয়ে যাবে ভাবতে পারিনি। তো কাজে যাচ্ছে, ওখানে নাকি প্রচুর ঠান্ডা জল, তো ঠান্ডা একটু ধাত আছে, ঠান্ডা লেগে যায়, সে কারণে বললো একটা দু লিটারের যদি বোতল থাকে বার করে রেখো, ওটাতে আমাকে রোজ জল দেবে, ওই জলটাই আমি খাবো যতক্ষণ ওখানে কাজ করব। আমি বললাম যে ঠিক আছে, বের করে রাখবো। আর এদিকে দেখো কত গাড়ি দেখতে পাচ্ছ। তো আগে আমি এই গাড়ি করতাম, তো আমাদের পাড়াতেই আনতে যেতাম বা গাড়ি বানিয়ে দিয়ে আসতাম। তো অনেক গাড়ি রয়ে গিয়েছিলো, মানে স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। তো বিয়ের পরে অনেক কষ্ট করতে হয়েছে, তো সেইগুলো স্মৃতি হিসেবে তোলা থাক, তাই এগুলো অনেক যত্ন সহকারে রেখে দিয়েছি যে আমিও কিছু করেছিলাম সংসারের জন্যে। আর সামনে তো পুজো আসছে, তো প্রতিটা বাঙালি বাড়িতেই বাঙালি মানুষরা পুজোর আগে ঘর বাড়ি ঝেড়ে থাকে। তো আমিও ভাবলাম যে একসঙ্গে তো অত কিছু পারবো না, কিছুটা কিছুটা করে সেরে নেব। আগে দালানটা সেরে নিই, তারপর ঘরের ভেতরটা পরিষ্কার করে নেব। ওই জন্য আজকে সময় পেয়েছি যখন, ওই জন্য আমার ছোট্ট এই কুঁড়ে ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। চলো তাহলে একটু ঝাড়াঝুড়ি করে নিই, অনেক ঝুলি হয়েছে, প্রচণ্ড ময়লা ধুলো, মানে কি বলবো। আমি এই প্রতি বছরই পুজোর আগেতেই একটু পরিষ্কারটা করি, আর তারপরে হয়ে ওঠে না, আর করিও না। আর ওইখানে দেখো টালির চালের এই ফাঁকে ফাঁকে আমরা যে জুতোগুলো কোথাও যাওয়ার জন্য পরে যাই, নতুন যে জুতোগুলো আমি প্যাকেটে করে ভরে ওইখানে রাখি, কারণ রাখার সেরকম আমার জায়গা নেই। তাই এইটুকু ঘরের মধ্যেই যতটা পারি গোছগাছ করিয়ে রাখার চেষ্টা করি, যাতে দেখতে ভালো লাগে, সুন্দরও লাগে। আর এইদিকে দেখো আমার এই কাঠের বাংকারটা পরিষ্কার হয়ে গেছে, আর যা যা জিনিসপত্র ছিল সব তুলে গোছ করে রেখে দিয়েছি। এরমভাবেই আমি গুছিয়ে রাখি, এখানটাতে অনেক কিছুই ধরে। আর ওই যে দেখো জুতোগুলোও যেরম রাখা ছিল সেরমভাবে গুছিয়ে রেখে দিয়েছি। আর এবার দেখো আমার টালি চালের টালিগুলো যেন একদম চকচক করছে, কত সুন্দর পরিষ্কার লাগছে। তো আমার খুব ভালো লাগে এরম গোছগাছ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। আর দেখো কত শুধু ময়লা বেরিয়েছে দেখো নিচে। আর পিঁপড়েগুলোকে তো আমি কোনো রকমে ঝাঁট দিয়ে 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 বার করেছি। এবার চলো যেইগুলো পড়ে আছে সেগুলো ভালো করে ঝাঁট দিয়ে দিই, দিয়ে তারপর মুছে নেব। তারপরে দেখো আমার এই মশলাপাতি রাখার তাকটাও পরিষ্কার করে নেব, কারণ ওই বাংকারটা দেখতে পাচ্ছ ওপরে, তার নিচে এইসব এই মশলাপাতির তাকটা থাকে। তো ওইটা যখন ঝাড়ি এর মধ্যে অনেক ময়লা পড়েছে, তো এটা না ঝাড়লেই নয়, এটাকে ঝাড়তেই হবে। এসব ডিবে ডাবা সব মানে ধুলো ময়লা পড়ে আছে, তো এই তাকটা পরিষ্কার করে নিই। চলো তাহলে ঝটপট করে আর সব একে একে মশলাপাতির জায়গাগুলো নামিয়ে নিই, নিয়ে তারপর এটাকে একটু পরিষ্কার করে নেব।
আর এই যে দেখো এদিকে আমার তাকটা ঝাড়া হয়ে গেছে পরিষ্কার করে, আর ওই প্যাকেটগুলো লাগিয়ে দিচ্ছি দেয়ালের দিকে আর সাইডে সাইডে, কারণ দেয়ালটা প্লাস্টার করা, এবার অনেক বালি ঝরছে, সে কারণে ওই প্যাকেটগুলো ঘিরে রাখলে অতটা বালি পড়ে না, ওই প্যাকেটের ওপাশেই যা পড়ার পরে ভেতরে আসে না, সেই কারণে এরমভাবে রেখেছি। তো একটু বুদ্ধি খাটিয়ে চললেই সংসারের সমস্ত কিছু গোছগাছ করে রাখা যায়। আর এদিকে দেখো একে একে সব ডিবেগুলোকে আমি গোছ করে রেখে দিচ্ছি। তো এই দুটো তাকেতেই আমার যা ডিবে ডাবা আছে, মানে মশলাপাতি, ডাল, সয়াবিন তেল যা আছে মোটামুটি আমার এই দুটো তাকের মধ্যে রয়ে যায়। আর এই তাকটা আমি আমার মায়ের বাড়ি থেকে এনেছিলাম, আমার মায়ের ছিল, ওখান থেকে আমি নিয়ে এসেছিলাম। নিয়ে এসে ওই জন্য এখানে আমি তাক করে নিয়েছি মশলাপাতি রাখার জন্য। আগে ঘরে রাখতাম, ঘর থেকে নিয়ে আসতাম, অসুবিধা হতো। আর এই যে দেখো কেমন লাগছে জানিও, কত সুন্দর দেখতে লাগছে বলো, গুছিয়ে রেখেছি। আর ওই যে উপরে একটা কাপড় দেখতে পাচ্ছ, ওই কাপড়টা আমি ঘেরা দিয়ে দিই, রান্না বান্না হয়ে গেলে ঘেরা দিয়ে দিই। তারপরে দেখো ঝাঁট দিয়ে দিয়েছি দালান, আর বালতিতে জল আর সার্ফ নিয়ে নিয়েছি। তো অনেক ধুলো পড়েছে, ময়লা পড়েছে, সার্ফ দিয়ে না মুছলে পরিষ্কার হবে না। আর ওই যে ব্যাগগুলো বার করে রেখেছি ধোবো, পা পোছাগুলো সব বার করে রেখে দিয়েছি ধোবো। আর এদিকে দেখো আমার দালান মোছা হয়ে গেছে, জলের বালতি বোতল সব গোছ করে রেখে দিয়েছি, গ্রিলটাও ঝেড়েছি, বেশ পরিষ্কার দেখা যাচ্ছে বাইরের দৃশ্যটা। এখানে সার্ফের ডিবে ডাবা যা আছে রেখেছি। এখানে একটা হাত ধোয়ার ছোট্ট বালতি, ওখানেও হাত ধোয়ার একটা জল রাখেছি। আর এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে বলো, ওভেনটাও মুছেছি পরিষ্কার করে। আর এই যে তাকটা তো তোমরা দেখিয়েছো তখন, আর একবার দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বাসনের জায়গাটাও গোছ করেছি, এখানটাও ঝেড়েছি, এখানটাও গুছিয়ে রাখলাম। তো চলো এবার ওইদিকে যাওয়া যাক, আবারও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চলো এবার ঘরের ভেতরে যাই। এই যে দেখো ঘরটাও পরিষ্কার করে মুছে নিয়েছি, এখনও ভিজে আছে দেখতেই পাচ্ছ, বিছনাপত্র সব গোছ কাজ হয়ে গেছে। তো চলো তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখনও চান করবো, রান্না বান্না, ওই যে কাচবো, অনেক কাজ। আর আজকে ওয়েদারটা দেখেছো কেমন মেঘলা মেঘলা, এক্ষুনি বৃষ্টি এলো বলে। তো তাহলে কেমন লাগলো আমার আজকে ঘর পরিষ্কার করার ভিডিওটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো চলো আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটা করে লাইক করো আর ভিডিওটা শেয়ার করে আমার।